দ্বিপ্রাহরিক শুভেচ্ছা সহ চলে আসছি আজকের আলোচ্য বিষয়ে। এখন আলোচনা করব অষ্টম শ্রেণি বাংলা তৃতীয় পরিচ্ছেদ তিরানব্বই, চুরানব্বই ও পঁচানব্বই পৃষ্ঠার সমাধান, বাক্য উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। প্রসঙ্গক্রমে জেনে নেব একটি বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য কাকে বলে? কোনো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন জনি বই পড়ে, এই বাক্যে জনি হল উদ্দেশ্য। আবার বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। আগের বাক্যে দেখো জনি বই পড়ে, এই বাক্যে বই পড়ে, এটি হলো বিধেয়। তিরানব্বই পৃষ্ঠার সমাধান। ক, সিনথিয়া বই পড়ছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সিনথিয়াকে। কি বলা হচ্ছে? বই পড়ছে। খ, পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? পাখিগুলো। কি বলা হচ্ছে? গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। গ, সাদা কালো ডোরা কাটা জামাটা ছিঁড়ে গেছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সাদা কালো ডোরা কাটা জামাটা। কি বলা হচ্ছে? ছিঁড়ে গেছে। ঘ, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? আমাদের স্কুলের প্রধান শিক্ষক। কি বলা হচ্ছে? এদিকেই আসছেন। উয়া, সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সেলিম সাহেবের ছেলে পিয়াসকে। কি বলা হচ্ছে? সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। চুরানব্বই ও পঁচানব্বই পৃষ্ঠায় কিছু বাক্য দেওয়া আছে। নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। একের দাগের উদ্দেশ্যের প্রসারক যোগ করতে বলা হয়েছে। বাক্যটি হলো বাতাস বইছে। বাতাস এই বাক্যের উদ্দেশ্য। প্রসারক যোগ করে বাক্যটি হবে ঝোড়ো বাতাস বইছে। তাহলে উদ্দেশ্যের প্রসারক হলো ঝোড়ো। দুয়ের দাগের সুমি কোথায় গেল? উদ্দেশ্যের প্রসারক যোগ করে বাক্যটি হবে রুমির দিদি সুমি কোথায় গেল। সুমি উদ্দেশ্য, এর প্রসারক হচ্ছে রুমির দিদি।
তিন নম্বর বাক্য, সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। এই বাক্যে উদ্দেশ্য সিরাজউদ্দৌলা। প্রসারক যোগ করে বাক্যটি হবে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। তাহলে বাংলার শেষ স্বাধীন নবাব, এটি হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। চারের দাগের পাখি ওড়ে, এই বাক্যে বিধেয়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। ওড়ে শব্দটি হচ্ছে বিধেয়। পাখি ডানা মেলে আকাশে ওড়ে, ডানা মেলে আকাশে এই শব্দগুচ্ছ হচ্ছে বিধেয়ের প্রসারক। পাঁচের দাগের সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে, এই বাক্যে বিধেয়ের প্রসারক যোগ করতে হবে। এখানে কমে যাচ্ছে শব্দগুচ্ছ হচ্ছে বিধেয়, তাহলে বিধেয়ের প্রসারক যোগ করে বাক্যটি হবে সুন্দরবনের বাঘ চোরা শিকারীদের কারণে অনেক কমে যাচ্ছে। তাহলে চোরা শিকারীদের কারণে অনেক এই শব্দগুচ্ছ হচ্ছে এই বাক্যে বিধেয়ের প্রসারক। ছয়ের দাগের মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, বিধেয়ের প্রসারক যোগ করতে হবে। এখানে বিধেয় হচ্ছে হারিয়ে গেছে, বিধেয় প্রসারক যোগ করে বাক্যটি হবে মামার দেওয়া কলমটি কি জানি কোথায় হারিয়ে গেছে। তাহলে এই বাক্যে কি জানি কোথায় এই শব্দগুচ্ছ হচ্ছে বিধেয়ের প্রসারক। সাত নম্বর, গাছ লাগিয়েছি, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করতে হবে। এই বাক্যে গাছ হলো উদ্দেশ্য এবং লাগিয়েছি হলো বিধেয়। উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক যোগ করে বাক্যটি হচ্ছে অনেক ছোট ছোট গাছ আজ বিকেলে পুকুর পাড়ে লাগিয়েছি। এই বাক্যে উদ্দেশ্য গাছ এর প্রসারক অনেক ছোট ছোট এবং লাগিয়েছি হলো বিধেয় এর প্রসারক আজ বিকেলে পুকুর পাড়ে। এখানে একটা কথা মনে রাখবে, বিধেয়ের প্রসারক অনেক সময়ে উদ্দেশ্যের আগেও বসতে পারে। সেক্ষেত্রে বাক্যটি হবে আজ বিকেলে পুকুর পাড়ে অনেক ছোট ছোট গাছ লাগিয়েছি। আটের দাগের স্কুল ছুটি হবে, এই বাক্যতে উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করতে হবে। এই বাক্যে স্কুল হচ্ছে উদ্দেশ্য এবং ছুটি হবে হচ্ছে বিধেয়। প্রসারক যোগ করার পর বাক্যটি হলো রহিমাদের স্কুল বিকেল সাড়ে চারটে ছুটি হবে। তাহলে স্কুল এই উদ্দেশ্যের প্রসারক হচ্ছে রহিমাদের এবং ছুটি হবে এই বিধেয়ের প্রসারক হচ্ছে বিকাল সাড়ে চারটে। নয়ের দাগের মানুষ সফল হয়, এখানে উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক যোগ করতে বলা হয়েছে। মানুষ হচ্ছে উদ্দেশ্য এবং সফল হয় হচ্ছে বিধেয়।
উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক যোগ করার পরে বাক্যটি হচ্ছে ধীর স্থির মানুষ সব কাজেই সফল হয়। ধীর স্থির শব্দগুচ্ছ হচ্ছে মানুষ এই উদ্দেশ্যের প্রসারক এবং সফল হয় এই বিধেয়ের প্রসারক হচ্ছে সব কাজেই। দশের দাগের বাতাস ঠান্ডা উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক যোগ করতে হবে। এই বাক্যে বাতাস হচ্ছে উদ্দেশ্য এবং ঠান্ডা হচ্ছে বিধেয়। প্রসারক যোগ করার পর বাক্যটি হয় উত্তুরে বাতাস প্রচণ্ড ঠান্ডা। বাতাস এই উদ্দেশ্যের প্রসারক হলো উত্তুরে এবং ঠান্ডা এই বিধেয়ের প্রসারক হলো প্রচণ্ড। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।